কালীর বাজার পার হওয়ার একটু পরেই উদাখালির কাছাকাছি যেতে ধানের জমি থেকে অটো মেশিন দিয়ে ধান কাটার পরে সেই ধানগুলো যখন রাস্তা দিয়ে গৃহস্থের বাড়িতে পৌঁছে দেওয়া হয়, তখন সেই গাড়ির চাকার মধ্যে প্রচুর পরিমাণ কাদা লেগে থাকে। সেই কাদাগুলো এই রাস্তায় এসে পড়েছে। প্রায় হাফ কিলোমিটারের মতো রাস্তা এইভাবে মোটর সাইকেল স্লিপ করে পড়ে গিয়ে হাত পা ভাঙার মতো অবস্থা হয়ে গেছে। এত পরিমাণ স্লিপ করছে যে আপনি মোটর সাইকেল নেমে হেঁটে আসতে হবে, সাইকেল নেমে হেঁটে আসতে হবে, এছাড়া ওয়ে নাই। কারণ এই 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 এখানে মরণ ফাঁদে পরিণত করছে এই বাড়িওয়ালারা, হ্যাঁ, মরণ ফাঁদে পরিণত করছে এভাবে। এটা উচিত হয়নি তাদের। এই পাকা রাস্তার মধ্যে এভাবে কাদা ল্যাপটে গিয়ে একদম মরণ ফাঁদে পরিণত করছে এরা। এরা আসলে কেন এই কাজটা করলো, আর রাস্তার মধ্যে এত কাদা আসার কি কারণ? নতুন রাস্তা, কয়েকদিন আগেই রাস্তাটা মেরামত করা হয়েছে। দেখেন আমরা মোটর সাইকেল নিয়ে হেঁটে আসতেছি, মোটর সাইকেলের চাকা কি পরিমাণ কাদা লেগে আছে। আর এই পরিমাণ স্লিপ করে মুহূর্তের মধ্যে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে, হাত পা ভেঙে যাওয়া, স্লিপ করে হাত পা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি পরিমাণ। মানে ইতিমধ্যে অনেকজন পড়ে গেছে, আমিও একটা পড়ার উপক্রম হয়েছি বিধায় আমি হেঁটে যাচ্ছি, এত পরিমাণ স্লিপ করে। এই হচ্ছে ঘটনা। এরা আসলে যারা রাস্তার মধ্যে এসব কাদা উঠাইছে, কাদা মাটি উঠাইছে, এইভাবে একটু হালকা বৃষ্টি পড়ছে আর রাস্তাটা নষ্ট হয়ে গেছে। এটা তাদের উচিত হয় নাই। তাদের উচিত এখন তারা পানি দিয়ে রাস্তা পরিষ্কার করে দেওয়া। তারা ধান নিয়ে আসছে, ভালো কথা, গাড়িতে করে ধান নিয়ে আসছে, এটা উচিত হয়নি তাদের। এভাবে রাস্তা নষ্ট করার কোনো মানেই হয় না। মানুষ দুর্ঘটনা হলে একটা জীবনের চেয়ে কি আপনাদের এই ধানের মূল্য বেশি হয়ে গেল নাকি? হ্যাঁ, ধানের মূল্য আছে, কিন্তু এভাবে না। এভাবে মানুষের চলাচলের রাস্তা ক্ষতিগ্রস্ত করার কোনো অধিকার কারণে নেই। বিষয়টি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা এই কাজগুলো করেছে তাদেরকে রাস্তা পরিষ্কার করে দেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এভাবে এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। প্রচুর পরিমাণ স্লিপ করতেছে রাস্তায়, এত পরিমাণ পিছলা হয়ে গেছে, খালি পায়ে হাঁটাটাই মুসিবত হয়ে গেছে।